আজ ছিল ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের সোলো ফ্লাইট ট্রেনিং, যা একজন পাইলটের প্রশিক্ষণের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই পর্যায়ে একজন পাইলটকে কোনো কো পাইলট, নেভিগেটর কিংবা ইনস্ট্রাক্টর ছাড়া একাই একটি ফাইটার জেট অপারেট করতে হয়। এই ফ্লাইটই প্রমাণ করে একজন পাইলট যুদ্ধবিমান পরিচালনায় কতটা দক্ষ, নির্ভীক এবং প্রস্তুত। সোমবার শেষ পরীক্ষার জন্য F-7 BGI যুদ্ধবিমান নিয়ে কুর্মিটোলাস্থ একে খন্দকার বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। এটি ছিল একটি নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইট, যার রুট ছিল Uttara Diabari, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরা অঞ্চল জুড়ে। এই পুরো ফ্লাইটে তিনি একা ছিলেন। কিন্তু আকাশে উড্ডয়নের কিছু সময় পরেই তৌকির বিমানটিতে যান্ত্রিক সমস্যার আভাস পান। তিনি তৎক্ষণাৎ কন্ট্রোল রুমে যোগাযোগ করে বলেন, বিমানটি আর ঠিকভাবে ভাসছে না, নিচের দিকে নেমে যাচ্ছে। তৎক্ষণাৎ নির্দেশ আসে ইজেক্ট করার। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেও ব্যর্থ হন তৌকির। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিধ্বস্ত হয় বিমানটি। আইএসপিআর এর প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তৌকির চাইলেই নিজেকে বাঁচাতে প্যারাশুট দিয়ে অবতরণ করতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছেন শহরের মানুষকে বাঁচানোর লড়াই। তবে এখনও জানা যায়নি ঠিক কোন ধরনের যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ইতোমধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাসলিমা তিথি, Jago News.
এসো রাঙাই bangladesh রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।